হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। সুন্দর একটা dress দেখাবো, সুন্দর একটা প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। বুটিক্সের একদম ফ্যান্সি লেভেল একটি কালেকশন। স্পেশালি যারা পুরা একটু গতানুগতিক ধারা বাইরে ডিফারেন্ট টাইপের dress যারা পছন্দ করেন, এই বুটিক্সের ফ্যান্সি dress টা কিন্তু আপনার জন্য খুবই সুন্দর একটা dress. আর কালারটা কিন্তু অনেক বেশি মার্জিত ইনশাল্লাহ। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবলই দিব। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি, কারণ এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনি যে কোনো অনুষ্ঠানে, ওকেশনে, যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। ম্যাটেরিয়ালটা থাকবে কোটার উপরে, কেমন একবারে চুমকি পাতে ছাড়া সুন্দর একটা মার্জিত কালেকশন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, মানে 2200 টাকা নিতে পারবেন। একদম ডিফারেন্ট টাইপের একটা dress. এবং ভিডিওতে ডিটেলে বলে দিচ্ছি কী কী থাকবে ড্রেসের সাথে। আর অর্ডার প্রসেসটা একটু বলে দিই, বিশেষ করে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদের এই নম্বর দুটি যে কোনো একটি নক দিতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুটি নম্বর যে কোনো একটিতে পাঠালে হবে। আর পাইকারির জন্য 88 নম্বর শেষে এই নম্বরটা নক দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই ড্রেসটার কথা বলছিলাম, আপনারা প্রচলিত যে ভিডিওগুলো দেখেন এই ডিজাইনগুলো কিন্তু একদম একটা ভিন্ন টাইপের dress থাকবে, সবসময় আলাদা ধরনের dress, ব্যতিক্রম ধর্মী design কিন্তু কেনাকাটা সবার আগে আপনাদের জন্য নিয়ে আসে, একদম ভিন্ন টাইপের কালেকশন। আর যেটার ম্যাটেরিয়ালটা থাকবে সম্পূর্ণ রেয়ন কোটার ওপর থাকবে, খুব সুন্দর সম্পূর্ণ বডিটা কিন্তু অল ওভার গর্জিয়াস করা আছে, একদম চমৎকার ওয়েতে কাজ করা। আর যেহেতু এটা কোটা ফ্যাব্রিক, ইনার তো লাগবে, এখানে কিন্তু আপনার ইনার কটন ইনারটাও দেওয়া আছে, কটন না, এটা হালকা যেহেতু পার্টি টাইপের dress, একটু শাইনিং ফ্যাব্রিক থাকবে। অ্যান্ড দামান পোর্শনটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, এই কাজটা কিন্তু অনেক সুন্দর। আপনি যত কাছাকাছি দেখবে দেখেন কাজের নকশাটা কি এত প্রিমিয়াম একটা ওয়ার্ক, এটা যে কারোরই ভালো লেগে যাবে, কারণ এই ধরনের কাজের ওয়ার্কগুলো কিন্তু সচরাচর আসে না। একটা মানে একটা রিচ রিচ একটা লুক থাকবে ড্রেসটার মধ্যে। আচ্ছা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিড থাকবে এবং স্লিভসটাও কিন্তু ফুললি অল ওভার ওয়ার্ক করা আছে না, সুন্দর ওয়েতে কাজটা করা। আর ড্রেসের বডি ক্যাপাসিটি চেস্টে পেয়ে যাবেন 60 ইঞ্চি, লেন্থে 47 পাবেন সর্বোচ্চ, হ্যাঁ ম্যাক্স 47 পেয়ে যাচ্ছেন, এর বেশি এটা দরকার লাগে না। আর বিশেষভাবে এটার দোপাট্টা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, দোপাট্টার যে design আসে প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে পেয়ে যাবেন, আমি ম্যাচিংটা দেখাই দিচ্ছি, এটা ম্যাচিংয়ে থাকবে। কালারটা কিন্তু ফেভারেট একটা কালার, সবার ফেভারেট কালারটা। আর স্পেশালি দোপাট্টার কথা বলছিলাম, দেখেন যে এত সুন্দর করে গোছানো একটা দোপাট্টা। এই টাইপের ড্রেসের দোপাট্টার ওয়ার্কগুলো কিন্তু ড্রেসটা আরও প্রিমিয়াম করে দেয়, একটা প্রিমিয়াম লুক পাবেন ড্রেসের মধ্যে। আর পুরোটা দোপাট্টা দেখেন কোটা ম্যাটেরিয়ালে থাকবে, কাজগুলো থাকবে একদমই নিখুঁত, খুব সুন্দর একটা design, খুব অল্প রেঞ্জে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা প্রাইস দিচ্ছি 2200 টাকা। ভালো একটা dress, কেমন যে কারোরই ভালো লাগবে। তবে এই ধরনের ড্রেসগুলো কিন্তু একদম ইউনিক, সচরাচর কিন্তু এই টাইপের ড্রেসটা আপনি ডিজাইনটা পাবেন, একটু ডিফারেন্ট টাইপের কালেকশনে কেনাকাটা সবসময় নিয়ে আসে। আর আরও একটা কালার দেখেন, খুব সুন্দর কালারটা, অনেক বেশি মার্জিত, এক্সাক্ট কালার এটা তো হচ্ছে জাম কালার। সেকেন্ড যে কালারটা এটা আমরা পানি কালার বলি, মানে এটা পানি কালার বলে থাকি। সুন্দর একটা কালার, এটা শ্যাওলা গ্রিন লাইক এই ধরনের কালার, খুব মার্জিত। আর ওয়ার্কটা এত বেশি স্মুথ, দেখেন কাজের ধরন কোয়ালিটিটা। আপনারা কাজ মোটামুটি এখন সবাই fashion সচেতন, আপনারা কিন্তু কাজের কোয়ালিটি বোঝেন। দেখেন কি পরিমাণ সুন্দর ফিনিশিংওয়ালা ওয়ার্ক, একদমই আলাদা টাইপের। এবং এখানে মিডলে একটা পাড় আসছে, পাড়ের পরে কিন্তু এখানে পুরো ডিজাইনটা ওয়ার্ক করা আছে। সুন্দর একটা dress, এগুলো ইউনিক। আপনি সবসময় যদি চান যে ব্যতিক্রম ধর্মী fashion, আপনি নিজেকে একটু উপস্থাপন করতে, একটু ভিন্ন লুকে আপনি নিজেকে দেখতে চাইলে এই টাইপের ড্রেসে কিন্তু বিকল্প নেই। সব ড্রেসে আপনি দেখবেন অ্যাভেলেবেল, কিছু design থাকে ভিন্ন, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আর একদম খুব অল্প রেঞ্জে পাচ্ছেন আপনি ওকেশনে, আপনি অফিসিয়ালি যে কোনো প্রয়োজন অফিসে, হ্যাঁ যে কোনো জায়গায় পড়তে পারবেন, বা আপনি আউটিংয়ে যদি যান সেখানে আপনি পড়তে পারবেন। এত সুন্দর একটা কালেকশন। আর দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর, খুব ভালো লাগছে কাজগুলো, যেটা হালকা পাতা। সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, আর এটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা যেহেতু কোটার উপরে, এটা একদম হালকা, মানে পার্টি ড্রেস অনুযায়ী এটা অনেক লাইট, শীত গরম নেই, সবসময় আপনি খুব ইজি থাকবেন ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে আমরা শুরুতে যে নম্বর দেখিয়েছি এই নম্বরে। তো আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটি কেমন লাগলো, কার কাছে কেমন লাগলো, কালার কোনটা ভালো লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে, নতুন design নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।